আসসালামু আলাইকুম। আমরা লাক্সারি সিল্কের কাজ করতেছি। এই বিল্ডিংটা মূলত মালিক থাকার জন্য নিজেরাই থাকবে, সে কারণে কাজ চলতেছে। এটা ভাড়াটিয়াদের জন্য প্লাস্টিক পেইন্ট চলবে, আর মালিক যেহেতু থাকবে সে কারণে আমরা লাক্সারি সিল্কের কাজ করতেছি। এটা লাক্সারি সিল্কটা হলো আমাদের দ্বিতীয় কোট চলতেছে। এটা দেখেন একদম স্মুথ ফিনিশিং চলে এসেছে দ্বিতীয় কোটে। আমাদের উপরে ছাদ রয়েছে, ছাদও রয়েছে দ্বিতীয় কোট। মূলত আমরা যে কাজটা করে থাকি এটা আমরা লাইট জ্বালিয়ে আমাদের এই কাজটা সম্পন্ন করে থাকি। এখানে মালিক থাকার জন্য কয়েকটি রুম নিজেই নিয়ে নিয়েছে, যা দোতলা পুরোটাই। এখানে সুন্দর একটা বেসিং লাগিয়েছে, দেখেন রাজকীয় বেসিং এখানে থাকবে। আমাদের রং দেওয়া হচ্ছে রাজকীয়। এই রংটা মূলত আমরা আপেল হোয়াইটও না, প্লাস অফ হোয়াইটও না, মূলত আমরা এই কালারটা নিজেরাই হাতে তৈরি করেছি। এটার যে গ্লেজ এবং যে ফিনিশিং, এটা আসলে দ্বিতীয় কোট চলছে। দ্বিতীয় কোটে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফিনিশিং চলে আসছে। এদিকে একটা টয়লেট রয়েছে। আমাদের যে গ্রিল রয়েছে, গ্রিলটাও কিন্তু আমরা একদম সাদা করে দিয়েছি। সাদা করার উদ্দেশ্য হলো যে আমাদের যে কালার কমিউনিটি জানি সুন্দর হয়, ভালো হয়, সে কারণে আমরা মূলত কাজটা করে থাকি। আসলে প্রত্যেকটা কাজ করার সময় যদি আমরা মালিককে সন্তুষ্ট না করতে পারি, তাহলে কিন্তু আমাদের কাজ সম্পন্ন হওয়া সম্ভব নয়। দেখেন কত সুন্দর পরিবেশ। অবশ্যই রুমগুলো, ডাইনিং প্লেসটা খুব বড় রাখছে। এখানে এই সাইডটা আমরা প্রায় তিনটা চারটা রুম রয়েছে। দরজাগুলো খুব রাজকীয় দরজা বানিয়েছে। শুধু আমাদের এই বিল্ডিংটার তিনটা কালার ইউজ করেছি। ছাদের জন্য সাদা, গ্রিলের জন্য রয়েছে সাদা, ওয়ালের জন্য রয়েছে যেটা আমরা নিজের হাতে তৈরি করে দিয়েছি। এখানে রয়েছে হালকা গোলাপি বাজের একটা কালার, দেখেন কত সুন্দর স্মুথ ফিনিশিং চলে এসেছে। আমাদের দ্বিতীয়টা নেই। এখানে আমরা মূলত আরও এক কোট দিব। তবে আমরা আসলে মূলত প্রত্যেক কোট রং আজকে এক কোট দিলে আজকেই এক কোট দেওয়া সম্ভব নয়, কারণ একটা রং আপনার কমপক্ষে 8-এর থেকে প্রায় 10 ঘন্টা সময় লাগে এটা শুকাতে। আর সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কাজ করতে হবে সময় দিয়ে, কারণ এখন হলো ঠান্ডা দিন, সময় যদি না দেওয়া হয় তাহলে এটা যে ফিনিশিংটা আসছে, এই ফিনিশিংটা ভালো আসবে না। রং শুকানোর আগ পর্যন্ত অবশ্যই এটাকে এখন যে শীতের দিন, এই অবস্থায় কমপক্ষে 8 থেকে 10 ঘন্টা, নিচে 10 ঘন্টা সময় আপনাকে শুকাতে হবে। আর সেক্ষেত্রে একদিনে এক কোট দেওয়াই উত্তম। এখানে দেখেন একটা দরজা বানিয়েছে, খুব রাজকীয় দরজা, খুব সুন্দর দেখতে। এটাও আসলে ফিনিশিং দেওয়া হয় না এখনো পর্যন্ত, যেহেতু আমাদের রঙের কাজ চলছে। রঙের কাজের পরে এটা ফিনিশিং দেওয়া হবে। ধন্যবাদ। পাশে।